আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে থাকছে ছাত্রদের প্রত্যক্ষ রাজনীতিতে যোগদান করা ক্ষতিকর, এই মর্মে তোমার ছোট ভাইয়ের নিকট পত্র লেখো। পত্রটি আমি খুবই সুন্দরভাবে লিখে নিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে ঠিকানা দিয়ে নেবে, তারপর তারিখটা দিয়ে দিবে। আমি তারিখটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তারিখটা দিয়ে নেবে। তোমরা চাইলে ঠিকানার তারিখটি উপরে ডান পাশে কর্নারও দিতে পারো, কোনো সমস্যা নেই। প্রিয় ছোট ভাই, স্নেহ ও ভালোবাসা নিও। আশা করি ভালো আছো। আজ তোমাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় লিখছি, তা হলো ছাত্রদের প্রত্যক্ষ রাজনীতিতে অংশগ্রহণ। ভালোভাবে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হওয়াই আমাদের প্রথম কর্তব্য। ছাত্রজীবন শিক্ষা গ্রহণের সোনালি সময়। এই সময়ে রাজনীতিতে জড়িয়ে পড়লে পড়াশোনার ক্ষতি হয়। রাজনীতির কারণে অনেক সময় অশান্তি, ভাঙচুর, মারামারি, এমনকি জীবনের ঝুঁকিও দেখা দেয়। ছাত্রদের আসল পরিচয় হলো শিক্ষা অর্জন। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নত হতে পারে না। রাজনীতিতে যুক্ত হলে পড়াশোনা থেকে মনোযোগ সরে যায় এবং ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। তাই ছাত্রদের উচিত রাজনীতি থেকে দূরে থেকে শুধু পড়াশোনায় মন দেওয়া। আজ আর নয়, আশা করি তুমি এই বিষয়ে সচেতন হবে এবং পড়াশোনাকে প্রথম গুরুত্ব দেবে। ইতি তোমার বড় ভাই রিফাত। এখানে সবাই সবার নিজের নামটা দিয়ে নেবে। তারপর বন্ধুরা, চিঠি লেখার পর খাম দিতে হয়, সেটা তোমরা নিশ্চয়ই জানো। খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাওয়া যায় না। তো আমি এখানে খামটা দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু খামটা অবশ্যই দিয়ে নেবে। তো এখানে খামের বাম পাশে প্রেরক দিয়ে নিজের নাম দিবে, নিজের ঠিকানা দিয়ে দিবে। আমি এখানে ঠিকানাটা সংক্ষেপে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে আরও ডিটেলসে লিখতে পারো। ডান পাশে কর্নার ডাক টিকিট দিয়ে তার প্রাপক দিবে। এখানে সে আবার ছোটো ভাইয়ের নাম দিবে, তারপর ছোটো ভাইয়ের যেখানে থাকে সে জায়গার নামটা দিয়ে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমার পত্রটি লেখা এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সে ধরনের ভিডিও করার চেষ্টা করবো। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।